Hello guys, welcome back to my new video. একটা মজার জিনিস দেখাচ্ছি। আজকে রাতের বেলায় ভিডিওটা করলাম জাস্ট এটার জন্যই। রোজ আমি অফিস থেকে এরকমভাবে রাতের বেলা বাড়িতে ফিরি, আর আমার জন্য কারা অপেক্ষা করে দেখো। এদিকে আসো কুলু, কুলু, ওলে ওলে ওলে, কুলু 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 কুলু, ওলে কালি, কুসু কুসু, কুলু কুলু কুলু। আচ্ছা হয়েছে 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 হয়েছে। ওলে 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 কুলু আয়, এই যে এই যে কুলু চলে এসো, আসো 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 আসো।
বিস্কুটের দিকে নজর।
সো এইটা হচ্ছে আমার রোজ রাতের বেলার কাজ। যতক্ষণ না এসে ওদেরকে আমি সবাইকে আদর করবো ততক্ষণ আমার ছাড়ছুড় নেই। সো বাই বাই গাইজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সো দেখতে থাকো A Day With Pijush নতুন আর একটা ভিডিও।